আজকে আদমদিঘি এবং দুপচাঁচিয়া বিএনপি যুবদল ছাত্রদল স্বেচ্ছাসেবক দল কর্তৃক আয়োজিত এবং সদস্য আয়োজিত আজকের এই নারী ও নারী অধিকার প্রতিষ্ঠার জন্য আজকের এই এই সমাবেশের আজকে সভাপতিত্ব করছেন বেগম সেলিনা রহমান, আহ্বায়ক নারী ও শিশু অধিকার ফোরাম, সম্মানিত সদস্য জাতীয় স্থায়ী কমিটি বিএনপি ঢাকা, সেলিমা রহমান। আরো সঞ্চালনায় উপস্থিত আছেন অ্যাডভোকেট নিপুণ রায় চৌধুরী, সদস্য সচিব নারী ও শিশু অধিকার ফোরাম। আরো উপস্থিত আছেন আমার কাহালু নন্দীগ্রাম এলাকার সাবেক সংসদ সদস্য এবং বর্তমান বগুড়া চার আসনের ধানের শীষের প্রার্থী আমাদের মোশাররফ ভাই। উপস্থিত আছেন বিএনপির আদমদিঘি বিএনপির সেক্রেটারি, সান্তাহার পৌর বিএনপির সভাপতি সেক্রেটারি মহোদয়, দুপচাঁচিয়া পৌর উপজেলা বিএনপি সভাপতি সেক্রেটারি মহোদয়, পৌর দুপচাঁচিয়া পৌর বিএনপির সম্মানিত সভাপতি সেক্রেটারি মহোদয়, তালুরা পৌর বিএনপি সম্মানিত সভাপতি সেক্রেটারি মহোদয়, দুপচাঁচিয়া উপজেলার সাবেক সভাপতি আব্দুল হামিদ সহ আমার বিএনপি যুবদল ছাত্র দলের বিভিন্ন পর্যায়ে সম্মানিত নেতৃবৃন্দ, আমার সামনে আদমদিঘি দুপচাঁচিয়ার বিভিন্ন লেভেলের সম্মানিত নারী মা বোনেরা, ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। হিন্দুদের জন্য আদাব আদাব। আলহামদুলিল্লাহ, আমরা দীর্ঘদিন পরে একটা নারী সমাবেশ করতে পেরেছি। এই নারী সমাবেশে আজকে যে ঘোষণা আমাদের নিপুণ রায় চৌধুরী মহোদয় দিলেন, এটা বাইরে কোনো বক্তব্য নাই। আমি শুধু বলবো, আদমদিঘি দুপচাঁচিয়ায় নারী এবং পুরুষের মধ্যে কোনো বৈষম্য হবে না। যাই যেরকম যোগ্য, সে যোগ্যতা অনুযায়ী তার সমস্ত ইজ্জত সন্মান কর্মের ব্যবস্থা হবে ইনশাল্লাহ, সম্মানিত হবে, কেউ কোনো বৈষম্য হবে না। আমার আদমদিঘি দুপচাঁচিয়ায় হিন্দু মুসলমানের মধ্যে সারাটা জীবন কোনো বৈষম্য ছিল না, আগামী দিনে ইনশাল্লাহ হবে না ইনশাল্লাহ। আমরা আমাদের এলাকায় মুসলমানদের জন্য মসজিদ, মাদ্রাসা এবং বিভিন্ন উন্নয়ন হবে, একইভাবে হিন্দুদের জন্য তাদের পূজা, বিশেষ করে আমাদের শ্মশান ঘাটে গেলে আমি দেখেছি সেদিন শ্মশান ঘাটে গিয়ে লোক লাগে, এই অবস্থা থাকবে না। প্রত্যেকটা শ্মশান ঘাট একটা উন্নত শ্মশান ঘাটে আমরা পরিণত করবো, এটা আমার ইচ্ছা ইচ্ছা। এর জন্য যেটা দরকার সেটা হচ্ছে আপনাদের এই পনেরো বছর বা দীর্ঘদিন ধরে যে আপনাদের যে লক্ষ্য নিয়ে আপনারা সংগ্রাম করলেন এবং আন্দোলন করলেন, অত্যাচারিত নির্যাতিত হলেন, তার সুফল পাওয়ার দিন।